আপনাদের সকলকে আমন্ত্রণ আরেকটি নতুন বই শোনার মনস্থির করার জন্য। আজ শুরু করছি হেক্টর গার্সিয়া ও ফ্রান্সিস মেরেলস এর লেখা বই ইকিগাই, আনন্দে ভরা জীবনযাপনে দীর্ঘায়ু এবং সুস্থ থাকার জাপানিক রহস্য। আজ সপ্তম অধ্যায়, ইকিগাই খাদ্য সংস্কৃতি। বিশ্বের সর্বাধিক বয়স্ক লোকদের খাদ্য সংস্কৃতি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জাপানের খাদ্যকে বিশ্বের দীর্ঘায়ু সম্পন্ন খাদ্যের সম্মান দিয়েছে। এই স্বাস্থ্য এই সংস্থা মনে করে জাপানের খাদ্য মানুষকে দীর্ঘ জীবন প্রদান করে। জাপানের পুরুষদের গড় আয়ু পঁচাশি এবং মহিলাদের সপ্তাশি দশমিক ছয় বছর। শুধু তাই নয়, বিশ্বের মধ্যে জাপানি একশো বছর বয়স্ক মানুষের সংখ্যা সবচেয়ে বেশি। দুই হাজার ষোলো সালের সেপ্টেম্বরের জন গণনা অনুসারে গড় আয়ু প্রতি দশ লক্ষতে দুইশো পাঁচশো বাহান্ন। বিশ্বের মানুষদের দীর্ঘায়ু প্রাপ্তির বিষয়টাই এই পুস্তকের মূল উদ্দেশ্য। এতে জাপান, ওকিনাওয়া, সিডনি এবং ইউনাইটেড স্টেটসের উপর গবেষণা করা হয়েছে। এর থেকে একটা প্রমাণিত যে সারা বিশ্বের মধ্যে জাপানি বয়স্ক মানুষদের সংখ্যা সবচেয়ে বেশি। তার মধ্যে ওকিনাওয়াতে সবচেয়ে বেশি। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওকিনাওয়া চরম ক্ষতির মুখে দেখতে হয়েছিল। শুধু যুদ্ধের সময়তে নয়, এরপরেও এখানকার লোকেরা খাদ্য ও প্রয়োজনীয় উপকরণের অভাবে খুবই কষ্টের মধ্যে দিন কাটিয়েছে। উনিশশো চল্লিশ থেকে উনিশশো পঞ্চাশের মধ্যে এখানকার লোকদের গড়াইও ছিল, গড়াই বেশি ছিল না, কিন্তু সেখানকার লোকদের সেই দুর্যোগ কাটিয়ে ওঠার উপর সেখানকার মানুষেরা দীর্ঘ জীবন লাভ করতে শুরু করেন এবং আজ সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বয়স্ক মানুষ সেখানকেই দেখা যায়। জাপানে এমন কি রহস্য লুকিয়ে আছে যার জন্য সেখানকার মানুষেরা এমন দীর্ঘ জীবনের অধিকারী হতে সক্ষম? বিশেষ করে ওকিনাওয়ার মানুষদের এমন দীর্ঘজীবন লাভের পেছনে কোন রহস্য লুকিয়ে আছে? সেখানকার সম্পর্ক ওয়াকিবহাল লোকেরা বলেন, ওকিনাওয়া এমন একটা এলাকা যেখানে ট্রেন যায় না, এখানে গাড়ি নিয়ে যাওয়াটাও খুব কঠিন। এখানকার মানুষেরা এক স্থান থেকে আরেক স্থানে যাওয়ার জন্য সাইকেল বা হাঁটাকেই বেছে নিয়েছেন। সে সাথে সরকারের বিধি নিষেধ অনুসারে দিনে দশ গ্রামের বেশি নুন এখানকার মানুষেরা খায় না। এই নিয়মটি কঠোরতার সাথে পালন করে তারা। ওকিনাওয়ার খাদ্য সংস্কৃতির মধ্যে আছে জাদুর ছোঁয়া। হৃদরোগ হৃদরোগে পীড়িত মানুষের মৃত্যুর সম্ভাবনা ওকিনাওয়াতে খুবই কম দেখা যায়। এর প্রধান কারণ হলো সেখানকার খাদ্য সংস্কৃতি, আর সেই কারণেই সমস্ত খাদ্য বিশেষজ্ঞদের নজর থাকে ওকিনাওয়ার দিকে। মাকোটো সুজুকির লেখার বই বইতে ওকিনাওয়ার খাদ্য সংস্কৃতি নিয়ে বেশ গুরুতর আলোচনা করা হয়েছে। উনিশশো সত্তর সালে তিনি ওকিনাওয়ার খাদ্য সংস্কৃতির উপর ভিত্তি করে সাতশোটির বেশি পুস্তক লিখেছিলেন এবং সেই সবকটি প্রকাশিত হয়। তার মধ্যে দ্য ওকিনাওয়ার প্রোগ্রাম নামক পুস্তকটি খুবই গুরুত্বপূর্ণ বলে বিবেচনা করা হয়। এতে যে গুরুত্বপূর্ণ বিষয়টি গুলির দিকে আলোকপাত করা হয়েছে সেগুলি হলো, এখানে লোকেরা বিভিন্ন ধরনের খাবার খান, যার মধ্যে সবজির মাত্রা থাকে প্রচুর পরিমাণে। খাদ্যের মধ্যে এমন বিভিন্নতা তাদের দীর্ঘায়ু রহস্য হতে পারে।
ওকিনাওয়ার লোকের উপর একটা গবেষণা করে দেখা গেছে তারা দুশো ছয় ধরনের খাবার খান, যার মধ্যে কিছু মশলাও অন্তর্ভুক্ত আছে। তারা দিনে কমপক্ষে আঠারো প্রকার খাবার খান। আমাদের খাদ্য গ্রহণের সাথে তার কোনো মিল নেই। তারা দিনে কমপক্ষে পাঁচবার ফল ও সবজি খায়। তারা সারাদিনে সাতটি বিভিন্ন রকমের ফল খায়। আপনি যে খাবার খান তা আপনার শরীরের জন্য ঠিক কিনা তা বোঝার সবচেয়ে ভালো উপায় হলো আপনার খাবারের রংধনুর রং আছে কিনা তা দেখুন। অর্থাৎ আপনার খাবারের মধ্যে লাল ক্যাপসিকাম, গাজর, পালং, কফি ও বেগুনি আছে কিনা, বিভিন্ন রং মিশে থাকে। সেই সাথে সবজি, আলু, অঙ্কুরিত ডাল, টোফু প্রভৃতি আপনার থালায় থাকাটা খুবই জরুরি। ওকিনাওয়ার মানুষেরা ষাট শতাংশের বেশি ক্যালোরি সবজি থেকে পায়। তাদের খাদ্য সংস্কৃতির ভিত্তি হল আনাজ। তারা প্রতিদিন ভাত খায়, সে সাথে নুডলসও খায়। চাল তাদের খাদ্য তালিকায় অপরিহার্য উপাদান। তারা চিনি খুব কম খায়, শুধুমাত্র আখ থেকে যে চিনি পাওয়া যায় তাই খায়। আমরা অনেক সময় আখের ক্ষেতের পাশে দিয়ে গিয়েছি, সেখানে দাঁড়িয়ে আখের রসও খেয়েছি আমরা। সেখানকার বহু দোকানে আখের রস বিক্রি হয়। এই আখের রস আপনার শরীরের জন্য খুবই উপকারী। সেই সঙ্গে ওকিনাওয়ার লোকেরা সপ্তাহে তিন দিন মাছ খায়। জাপানের অন্য এলাকায় শুয়োরের মাংস কম পাওয়া যায়, কিন্তু এখানে তা বেশি পরিমাণে পাওয়া যায়। তাই সপ্তাহে এক বা দুই দিন তারা শুয়োরের মাংস খায়। এছাড়া মাটকো সুজুকির গবেষণা থেকেও আরও বেশি কিছু বিষয় সামনে এসেছে। যেমন ধরুন, ওকিনাওয়ার লোকেরা জাপানের বাকি লোকদের তুলনায় এক তৃতীয়াংশ চিনি খায়। এর মানে হলো তাদের খাদ্য তালিকায় মিষ্টি বা চকলেট জাতীয় খাদ্যের পরিমাণ খুব কম থাকে। জাপানের অন্য লোকদের তুলনায় তারা অধিক নুন খায়। জাপানে প্রতিদিন শতকরা বারো গ্রাম নুন খাওয়া হয়, অথচ ওকিনাওয়াতে শতকরা মাত্র সাত গ্রাম নুন খাওয়া হয়। জাপানিদের লোকদের লোকেরা প্রতিদিন প্রায় দুই হাজার আটষট্টি ক্যালোরি গ্রহণ করে, কিন্তু ওকিনাওয়ার লোকেরা মাত্র সতেরোশো পঁচাশি ক্যালোরি গ্রহণ করে। বিশেষ সেই অঞ্চলে গুলিতেই বয়স্ক মানুষ বেশি দেখা যায়, যেখানকার মানুষরা কম ক্যালোরি গ্রহণ করে। হারা হাচি বু, যেখানে খাদ্যের ক্যালোরি নিয়ে আলোচনা হচ্ছে সেখানে আমরা পুনরায় একবার হারা হাচি বু নিয়ে আলোচনা করতে চাই, অর্থাৎ আশি শতাংশ খাওয়ার পরামর্শ। যখনই আপনার মনে হবে পেট ভরে এসেছে কিন্তু আপনি এখনো আর একটু খেতে পারবেন, তখনই খাওয়া বন্ধ করে দিন। হারা হাচি বুকে কার্যকারী করার সবচেয়ে ভালো উপায় হলো খাবার খাওয়ার পর আপনার যদি কিছু মিষ্টি খাওয়ার অভ্যাস থাকে তাহলে তা আজই বন্ধ করুন। যে থালায় খাবার খান তা ছোট করুন। আসল কথা হলো খাবার খাওয়ার পরেও পেটে সামান্য খিদে থাকাটা জরুরি। এই কারণে বিশ্বের অন্য দেশের তুলনায় জাপানের বাসনের আকার সামান্য ছোট হয়। সেখানকার খাবার অ্যাপিটাইজার অর্থাৎ খিদে বৃষ্টির পদার্থ, মূল খাবার ও শেষ হতে পাতে মিষ্টি, এইভাবে তিনটি ভাগে ভাগ করে পরিবেশন করা হয়। এই কারণে সমস্ত খাবার ছোট ছোট থালায় পরিবেশন করা হয়। একটি পাত্রে ভাত, মিষ্টি স্যুপ, ও সেই সাথে এক আত্মাক অন্য কিছু পরিবেশন করা হয়। ছোট ছোট পাত্রে খাবার পরিবেশন করা হয়, সে কারণে বেশি খাবার হওয়ার সম্ভাবনা কমে যায়। তাতে করে একাধিক রকমের খাবার খাওয়া হয়ে যায়। হারা হাচি বু আসলে একটা প্রাচীন পদ্ধতি। দ্বাদশ শতাব্দীর জৈন বৌদ্ধ যাজক নিজের ক্ষমতার দুই তৃতীয়াংশ খাবার খাওয়ার পরামর্শ দিয়েছিলেন। প্রয়োজনের তুলনায় খাবার কম খান। প্রায় সমস্ত বৌদ্ধ মন্দিরেই এই প্রথা লক্ষ্য করা যায়। নয়শো বছর আগে বৌদ্ধ যাজকরা জানতেন কম ক্যালোরি গ্রহণের কি কি ভালো দিক আছে। কম খান, ভরপুর বাঁচুন। কিছু লোকেরা হয়তো এই বিষয়টা বিশ্বাস করবেন না, কিন্তু কোনো কিছুরই অতিরিক্ত ভালো নয়। প্রয়োজনের তুলনায় কম খান, তবে আপনি কতটা খাচ্ছেন সেটার থেকে বেশি জরুরি আপনি কি খাচ্ছেন। তাই যাই খাবার খান না কেন তা কতটা পুষ্টিকর সেটা বিচার করুন। অনেকটা অখাদ্যের বদলে কম পুষ্টিকর খাবার খান। আপনি যদি অনেকদিন বাঁচতে চান তাহলে কম ক্যালোরিযুক্ত খাবার গ্রহণ করুন। আপনি যদি বেশি ক্যালোরিযুক্ত খাবার খান তাহলে শরীরের অলসতা আসবে, সমস্ত ঊর্জা খাবার হজম করতেই ব্যয় হয়ে যাবে। কম ক্যালোরির আর একটা লাভ হলো এনজাইম এক, ইনসুলেশন লাইফ গ্রোথ ফ্যাক্টর এক এর মাত্রা কম হয়। আইজিএফ এক এর কারণে বয়স বৃদ্ধির প্রক্রিয়া শুরু হয়। ক্যালোরি কম গ্রহণ করলে আপনার আয়ু বৃদ্ধি পায় কি পায় না সেটা আলোচনা সাপেক্ষ, কিন্তু কম ক্যালোরি নিলে আপনি মোটা হবেন না, সেটা একদম সত্য। অন্যদিকে ডায়াবেটিস বা ক্যান্সারের মতো রোগের সম্ভাবনাও অনেকটাই কমে যায়। আশি শতাংশের পেট ভরে খাওয়ার প্রক্রিয়া সপ্তাহে এক বা দুই দিন উপবাস রাখলেও পূরণ হতে পারে। পাঁচ দশমিক দুই সূত্র অনুসারে সপ্তাহে দুই থেকে তিন দিন উপবাস রাখার পরামর্শ দেওয়া হয়। এই দুই দিন দিনে প্রতিদিন পাঁচশো ক্যালোরি খাওয়ার পরামর্শ দেওয়া হয়। বাকি দিনগুলোতে নিয়ম অনুসারে ক্যালোরি গ্রহণ করতে পারেন। উপবাসের বেশ কয়েকটা গুণ আছে, তার মধ্যে হজম করার প্রক্রিয়া ভালো হয় এবং আরাম পাওয়ার সম্ভাবনাও দেখা যায়। ওয়াকিনোয়া খাদ্য সংস্কৃতির পনেরোটি অ্যান্টিঅক্সিডেন্ট প্রাকৃতিক একটি অ্যান্টিঅক্সিডেন্ট এমন একটা অণু যা পেশিতে সংঘটিত অক্সিডেন্টের প্রক্রিয়াকে ধীরে ধীরে করে, যা বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীর করে দেয়। গ্রিন টি এমন এক প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট। ওয়াকিনোয়ার লোকেরা প্রায় প্রতিদিন এই অ্যান্টিঅক্সিডেন্ট গ্রহণ করে। নিম্নে যে পনেরোটি পদার্থের নাম দেওয়া হলো তা তাদের জীবনশৈলীর অপরিহার্য অঙ্গ। টেফু, মিশো, টুনা, গাজর, গোয়া অর্থাৎ করলা, কেম্বু, সমুদ্রপ্রাপ্ত এক ধরনের মাছ, কফি, নুড়ি, পেঁয়াজ, সোয়া, হিমাচা, শশার মতো এক ধরনের ফল, সয়াবিন রান্না না করা সেদ্ধ করে, রাঙ্গালু, মিরপুট, সনপিন চা এক ধরনের চা। সনপিন চা মঞ্চের অন্যতম প্রভাবশালী প্রক্রিয়া। ওয়াকিনোয়ার যেদিকে তাকাবেন চায়ের তুলনায় সনপিন চা বেশি পরিমাণে দেখতে পাবেন। তা অনেক বেশি মাত্রায় পান করা হয়। এতে গ্রিন টির সাথে জ্যাসমিন চা মিশ্রিত করা হয়। উনিশশো আটাশি সালে ওয়াকিনোয়ার ইনস্টিটিউট অব সায়েন্স অ্যান্ড টেকনোলজিতে হিরোকো শো যে গবেষণা করেছিলেন তাতে পাওয়া যায় জ্যাসমিন চা রক্তে কোলেস্টেরলের মাত্রা কম করতে সাহায্য করে। ওয়াকিনোয়ার বিভিন্ন এক প্রকারের শপিং চা পাওয়া যায় তা মেশানোর সাহায্যেও বানানো হয়। অ্যান্টিঅক্সিডেন্ট গ্রিন টির সাথে জ্যাসমিনের গুণও প্রাপ্ত করা সম্ভব হয়। এর থেকে হৃদরোগের সম্ভাবনা কমে যায়, রোগ প্রতিরোধের শক্তি বৃদ্ধি পায়, মানসিক চাপ কমে যায়, কোলেস্টেরলের মাত্রা কমে। ওকিনাওয়ার লোকেরা দিনে তিন কাপ সনপিন চা পান করে। সারা বিশ্বে এর চেয়ে ভালো চা আর কোথাও পাওয়া যায় না, কিন্তু গ্রিন টি ও জ্যাসমিন টি থেকে আমরা সপরিমাণ লাভ পেতে পারি। গ্রিন টির রহস্য। আয়ুর্বেদের জগতে গ্রিন টির ভূমিকা অপরিসীম। আধুনিক জগতে এর অধ্যয়নের পর মানুষ স্বীকার করে নিয়েছে যে দীর্ঘায়ু প্রদানের বিষয়ে এটির গুরুত্ব অপরিসীম। প্রথমে চীনে এর প্রচলন শুরু হয়, তবে সারা বিশ্বে বিস্তার লাভ করতে বেশ কিছুটা সময় লেগে গিয়েছে। বিগত কয়েক দশকে মানুষ গ্রিন টি নিয়ে বেশ সজাগ হয়ে উঠেছে। প্রাকৃতিক উপায়ে প্রাপ্ত এই চায়ের বেশ কিছু গুণ আছে। সেগুলো হলো কোলেস্টেরলের নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে, ব্লাড সুগারের মাত্রা কম হয়, রক্তপ্রবাহের গতি বৃদ্ধি পায়, ফ্লুর হাত থেকে অনেকটাই দূরে থাকা যায়, হাড় মজবুত হয়, বেশ কিছু জীবাণুর হামলা থেকে বাঁচা যায়, ইউভি রশ্মির কারণে হওয়া ক্ষতির হাত থেকে বাঁচা সম্ভব, শরীরের রক্ত শুদ্ধ হয় এবং মূত্রনালীর কার্যের গতি বৃদ্ধি পায়। হোয়াইট টি এর ভেতরে যে পলিফেনলস আছে তা আমাদের বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীমে করে দেয়। এটিকে বিশ্বের সবচেয়ে ভালো মানের অ্যান্টিঅক্সিডেন্ট বলা বলে মনে করা হয়। বারো কাপ কমলা রস কমলা লেবু রসের আপনাকে যতটা ঊর্জা দেয়, এক কাপ হোয়াইট চা আপনাকে সপরিমাণে ঊর্জা প্রদান করে। সারাংশ, গ্রিন ও হোয়াইট টি পান করলে আপনার বয়স বৃদ্ধির প্রক্রিয়া ধীমে হয়ে যায়, তাতে করে মানুষকে অনেক বেশি যুবক দেখায়। শক্তিশালী শিকুবাসা। শিকুবাসা হলো লেবুর মধ্যে দেখতে এক ধরনের ফল। ওয়াকিনোয়াতে এর ফলন সবচেয়ে বেশি হয়। এই ফলে অ্যাসিডের পরিমাণ খুব বেশি পরিমাণে থাকে। জলের সাথে না মিশিয়ে আপনি এই রস পান করতে পারবেন না। এর স্বাদ লেবু বা ম্যান্ডারিন কমলালেবুর মতো হয়। শিকুবাসায় উচ্চমানের নোবেলেটিন থাকে, তার মধ্যে থেকে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। লেবু ও কমলালেবুতে নোবেলেটিন থাকে, কিন্তু শিকুবাসায় তা চার গুণ বেশি থাকে। নোবেলেটিনের কারণে ক্যান্সার, টাইপ ডায়াবেটিস ও মোটা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। শিকুবাসার ক এবং ব জীবনসত্ত্ব থাকে, বিটা ক্যারোটিন এবং মিনারেলস থাকে। বিভিন্ন খাদ্যে স্বাদ বৃদ্ধির জন্য এর ব্যবহার করা হয়। এর রসও বার করা হয়। যেখানে আমরা এক বয়স্ক ব্যক্তির জন্মদিনে গিয়েছিলাম, আমাদের শিকুবাসায় কেক দেওয়া হয়েছিল। অ্যান্টিঅক্সিডেন্টের উৎস। দুই হাজার দশ সালে ইউকের ডেলি মিররে বিশেষজ্ঞ ব্যক্তিরা দীর্ঘ আয়ু লাভের জন্য উপযুক্ত খাদ্য তালিকা প্রস্তুত করেছিলেন। এই খাদ্যগুলি সারা বিশ্বের যে কোনো কোনায় সবসময় পাবেন। ব্রোকলি এবং চার্ট এর মতো সবজি, যাতে জল ও ফাইবারের পরিমাণ বেশি মাত্রায় থাকে। সালমন, ম্যাক্রোরেল, টুনা এবং সারবাইন্স এর মতো মাছ, স্ট্যাটাস, স্ট্রবেরি এবং অ্যাপ্রিকট এর মতো ফল আমাদের শরীরে টক্সিনের মাত্রা কম করতে সাহায্য করে। বেরি ও ব্লুবেরি, যাতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ড্রাই ফ্রুট আপনার ঊর্জা কয়েক গুণ বৃদ্ধি করে। ওটস ও গমের মতো আনাজ যাতে ঊর্জা ও মিনারেলস থাকে। অলিভ অয়েল আপনার ত্বককে উজ্জ্বল করে তোলে। এই তালিকায় চিনি, বেকারির খাদ্য সামগ্রী, গরুর দুধের মতো বস্তুগুলিকে অন্তর্ভুক্ত করা হয়নি। ওকিনাওয়ার যে ধরনের খাদ্য ব্যবহার করা হয় সেগুলি খেলে আপনি দীর্ঘজীবন তো লাভ করবেনই, সে সাথে আপনাকে সর্বদা যুবক দেখাবে। এই খাদ্যগুলি আপনার বয়স বৃদ্ধির প্রক্রিয়াকে ধীমে করে দেয়, অর্থাৎ ধীরগতির হয়। ধন্যবাদ সকলকে পুরো অডিওটি সাথে থাকার জন্য। এরপর আসতে চলছে অষ্টম অধ্যায়, অর্থাৎ লয়বদ্ধ ব্যায়াম, সুস্থ ও দীর্ঘায়ু লাভের জন্য ব্যায়ামের প্রয়োজনীয়তা। অবশ্যই এই চমৎকার অধ্যায়টি শোনার আমন্ত্রণ রইল।